নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে ক্লার্কের পোস্টে নতুন নিয়োগ শুরু হচ্ছে এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়, যেখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, বয়সের লিমিট কত থাকতে হবে এবং পরীক্ষার সিলেবাস কি রয়েছে সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে এবং পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে বিভিন্ন লোকেশনে তোমরা পোস্টিং পেয়ে যাবে এবং শুরুতেই বেতন পাবে 38,000 টাকা প্রতি মাসেই, যেখানে 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই নিয়োগ সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে এবং এই নিয়োগ সংক্রান্ত দেখো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে এবং এটি প্রকাশিত হয়েছে 25শে ডিসেম্বর 2024 তারিখে। এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এই নোটিশে দেখো বলা হচ্ছে, the commission will hold the examinations for clerical cadre, অর্থাৎ বিভিন্ন ক্লারিক্যাল পোস্টে নিয়োগ করা হবে, as well as for officer cadre, অর্থাৎ অফিসার স্কেলেও কিন্তু নিয়োগ করা হবে, যেখানে স্পেশালাইজড রয়েছে এবং নন স্পেশালাইজড, অর্থাৎ কিছু কিছু নির্দিষ্ট ক্যাটাগরি রয়েছে, আবার কিছু কিছু অনির্দিষ্ট ক্যাটাগরিতে বিভিন্ন কোয়ালিফিকেশনে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো যে ক্লারিক্যাল ক্যাডার রয়েছে বা ক্লারিক্যাল যে সমস্ত পোস্ট রয়েছে তার মধ্যে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, অত্যন্ত মূল্যবান পোস্ট, অ্যাকাউন্টেন্ট আরও একটি গুরুত্বপূর্ণ পোস্ট এবং অফিসার ক্যাডারে দেখো এখানে chief accountant, system expert, dairy technologist এবং ফিশারি এক্সপার্ট, এই ধরনের বিভিন্ন পোস্টে নতুন নিয়োগ শুরু হচ্ছে এবং সেই সংক্রান্ত দেখো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে, যেখানে দেখো বলা হচ্ছে detail information regarding age limit, qualification, এগুলো প্রত্যেকটি খুব তাড়াতাড়ি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো তারা এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট চেক করবে সময়ে সময়ে, সেখান থেকে এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য তোমরা জানতে পারবে।
আজকে এই ভিডিওতে আমরা এই নিয়োগ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব, যেখানে দেখো যদি তুমি ক্লারিক্যাল পোস্টে অ্যাপ্লিকেশন করো বা অফিসার স্কেলে অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বয়সের লিমিট এবং সিলেকশন প্রসেস সেই সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে এই সমস্ত পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ হয়ে থাকে, কিভাবে নিয়োগ হয় সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তার পাশাপাশি তোমরা প্রত্যেকে ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। তো দেখো, প্রথমে যে তথ্য সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, যে সমস্ত পোস্টে নিয়োগ শুরু হচ্ছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখা থেকে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে, তাহলেই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে শুরুতেই বলা হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হচ্ছে, recognise by UGC with 50% marks in higher secondary অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে অবশ্যই মিনিমাম তোমাদের 50% নম্বর কিন্তু থাকতে হবে। এটাও একটা এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে পড়ছে। এবং দ্বিতীয়ত দেখো, এখানে বলা হচ্ছে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা diploma in information technology from an institution shall be for a duration of at least 6 month, অর্থাৎ কমপক্ষে 6 মাসের কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিপ্লোমা অথবা আইটিতে ডিপ্লোমা, অথবা যদি তুমি বিই বিটেক করে থাকো তবু কিন্তু এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। তো এই হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এটা যদি থাকে তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, বয়সের লিমিটের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায়। আর এখানে এসসি এসটি ওবিসি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 45, অর্থাৎ 5 বছরের সবাই কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। যদি তুমি এসসি এসটি হয়ে থাকো অথবা ওবিসি, এখানে ওবিসির ক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ 45 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায়। তো দেখো, এখানে সিলেকশন প্রসেস কীরকমের থাকে বা কয়টি ধাপের মাধ্যমে তুমি ফাইনালি ক্লারিক্যাল পোস্টে চাকরি পেতে পারো। তো দেখো, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে প্রথমেই হচ্ছে স্টেজ 1, তারপরে হবে স্টেজ 2, এবং তারপরে দেখো এখানে তোমাদের কিন্তু যে ভেরিফিকেশন অফ টেস্টিমোনিয়াল এটা কিন্তু হবে, কিন্তু তার আগে আরও একটি ধাপ হবে, সেটি হচ্ছে ইন্টারভিউ বা ভাইবা, এটাও কিন্তু রয়েছে। তো দেখো, প্রত্যেকটি ধাপ আমরা কমপ্লিটলি আলোচনা করব। স্টেজ 1-এর ক্ষেত্রে দেখো, এখানে তোমাদের 150টি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, 150টি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, অনলাইনে পরীক্ষা হবে এবং 100 নম্বরের কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ এক একটি প্রশ্নের জন্য 1 নম্বর করে কিন্তু বরাদ্দ থাকবে, যেখানে নেগেটিভ মার্কিং থাকবে 1/4।
1/4 এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, যেখানে টোটাল সময় কত? 2 ঘন্টা টোটাল সময় কিন্তু তোমরা পাবে। অর্থাৎ দেখো, এই যে স্টেজ ওয়ান, এই স্টেজ ওয়ানের পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষার যে রেজাল্ট, সে রেজাল্টের ভিত্তিতে তোমাকে কিন্তু ইন্টারভিউতে বা ভাইভাতে ডাকা হবে। তো সেক্ষেত্রে এই পরীক্ষাতে খুব ভালো স্কোর করতে হবে। দেখো, এই পরীক্ষার ক্ষেত্রে কি বলা হলো, 150টি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, 150 নম্বরের পরীক্ষা হবে এবং 2 ঘন্টা সময়, 2 ঘন্টা সময় অর্থাৎ 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে, যেখানে 1/4 নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ 0.25 এখানে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, 0.25। এবং দেখো এখানে কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে। একটি হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, একটি হচ্ছে test of reasoning, general awareness, English এবং বেঙ্গলি। এই সমস্ত সাবজেক্ট রয়েছে, টোটাল 5টি সাবজেক্ট রয়েছে, যেখানে 150টি কোশ্চেন কিন্তু থাকবে। এরপর দেখো, এই পরীক্ষাতে যারা যারা কোয়ালিফাই করবে, যারা যারা শর্ট লিস্টেড হবে, তাদেরকে ডাকা হবে তোমাদের স্টেজ 2-তে। এবং স্টেজ 2 এর ক্ষেত্রে দেখো বলা হচ্ছে candidate will also have to appear in practical test in basic computer knowledge, অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজ রিলেটেড এখানে কিন্তু 50 নম্বরের এখানে তোমাদের একটি পরীক্ষা হবে, যে পরীক্ষাতে তোমাদের জাস্ট কোয়ালিফাই করতে হবে। তোমাদের এখানে কিন্তু কোয়ালিফাই করতে হবে, জাস্ট পাস করতে হবে, এই নম্বর কিন্তু ধরা হবে না, তোমাদের এই ধাপটি কিন্তু কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাইং ইন নেচার রয়েছে। এবং পরবর্তী দেখো বলা হচ্ছে candidates will be called for interview অথবা ভাইভা, যেটি হবে তোমাদের 15 নম্বরের, as per merit list prepared on the basis of the result of the online CBT। অর্থাৎ যে স্টেজ ওয়ানে যে সিবিটি পরীক্ষা হবে সেই নম্বরের ভিত্তিতেই তোমাদের এখানে যে ভাইভা বা ইন্টারভিউ সেটা কিন্তু ডাকা হবে, 15 নম্বরের হবে। এবং তারপরে যারা ফাইনালি সিলেক্টেড হবে তাদেরকে ভেরিফিকেশনের জন্য কিন্তু ডাকা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন বা ভেরিফিকেশন অফ টেস্টিমোনিয়াল, অর্থাৎ তুমি যা কিছু ইনফরমেশন দেবে অ্যাপ্লিকেশন করার সময় বা যা কিছু এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে প্রত্যেকটি যে অরিজিনাল যে ডকুমেন্ট সেগুলো কিন্তু ভেরিফাই করা হবে এবং তারপরে তোমাকে ফাইনালি সিলেক্ট করা হবে। তো এই হচ্ছে পুরো সিলেকশন প্রসেস। তো দেখো, এরপর আমরা আলোচনা করব তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে বা কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হতে পারে। তো দেখো, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে ডিসেম্বরেই এবং জানুয়ারি মাস থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি ওয়েবসাইটে যেতে পারবে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করতে পারবে এবং আশা করা যাচ্ছে জানুয়ারি মাস থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তো সেক্ষেত্রে তোমরা প্রিপারেশন চালিয়ে যাও এবং নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে, যেখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে। এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য।